দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভীর তথ্য দেব। শুক্রবার সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। এখানে একটা ভাই কি ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল, এই যে ক্রস শাহিওয়াল বাচ্চা, সেই সাথে দেখছেন গাভী। ভাই কত বলছে? উনি কত বলছেন?
দশ পর্যন্ত করে।
দশ। আপনি কত চাইলেন ভাইয়া?
আঠারো।
আঠারো। দেখি দশ পর্যন্ত বলছে, সর্বশেষ এক লাখ আঠারো হাজার টাকা দাম চাচ্ছে। কয় দাঁত বয়স ভাইয়া? দুধ কেমন হয়? চার কেজি। আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে একটা দেশি গাভী দেখছি, সেই সাথে বকনা বাচ্চা। চাচা কত চাচ্ছিলেন গাই বাচ্চায়? এখন হচ্ছে না, কেনা বেচা নাই, কেনা বেচা নাই, দাম বলতেছে না, সত্তর পঁচাত্তর ভাঙাতে বলছে। আচ্ছা আমরা এখন দেখি এই পাশে শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা আর মানে আরে বস এখন এই এই শুন, এখনো চারটা বিয়ান নেবো, বসটা ষষ্ঠী বলা রে।
দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। কি দাম বলছেন?
দাম ভাই বলতেছি যে আছে না, বলছি যা বলছি বলছি, পিছনে পাড়ি আছে, বলা যাবে না।
কত বলছেন? হ্যাঁ কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
ভাই ঠিক আছে।
কত চাইলেন লাস্ট?
হ্যাঁ, একশো একশো
কত চাইলেন? একশো। আর বাইরে কত বলছে?
ভাঙ্গে বলতে কত? ভাঙ্গে কত?
আশি ভাঙ্গে।
আশি ভাঙ্গে। আর কত চাইলো আপনার হাতে লাস্ট উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সেই সাথে চার দাঁতের গাভী, আশি ভাঙ্গে এবং পঁচানব্বই দাম চলছে এখানে। এখানে আমরা একটা দেখছি শাহিওয়াল বকনা বাচ্চা, সেই সাথে একটা আকর্ষণীয় গাভী।
কুড়ি বেলা আইসে বেলা তো কুড়ি মগল করে কলি মন কুটতে মগল করে কলি কুড়ি।
কত ভাই কি দাম চলছে?
দাম চলছে, দাম চাচ্ছি আমি একশো দশ, ওই নব্বই বিরানব্বই,
কত চাইছেন? ভাইরা কত বলছে? নব্বই বিরানব্বই। কেমন লাস্ট প্রত্যাশা করছে?
লাস্ট একশো পারানো হবে নাকি?
পার হইতেই হবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর আর
বাচ্চারা শাহিওয়াল বাচ্চা, বেটি বাচ্চা হলেও বাচ্চা নাভি আছে, সেই ঝুল আছে বাচ্চা, সেই ঝুল।
শাহিওয়াল বেটি বাচ্চা,
ছয় কোনা দাঁত,
ছয়খানা দাঁত। দুধ দুধ কেমন হয়? দুধ কেমন হয়? একবারে তিন কেজির মতো দুধ হয়।
বাচ্চা নাভি দেখেন,
তিন কেজির মতো দুধ হয় না?
হ্যাঁ তিন কেজি দুধ আছে ওটা।
হুম।
এর বাচ্চা কি আছে ভাই দেখুন,
কোনটা কোনটা?
এটার বয়স ভাই
এটার বাচ্চা আরিয়া বাচ্চা, আরিয়া।
সাই বলে ভাই বেটি বাচ্চা।
ও বেটি বাচ্চা। কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি একশো দশ ভাই, এখন মাছ বেচা।
কত বললো ওনারা? কত বলতেছে?
ওনারা বলতেছে নব্বই ভাঙে ভাই।
নব্বই ভাঙে, নতুন জোয়ান, নব্বই ভাঙে আর একশো দশ।
তো ভাই নতুন জোয়ানের
কেমন ভাই কত চাইলেন লাস্ট বলেন তো? না কাছে
লাস্টে আমি দাম চাইছি একশো পাঁচটা, বেচা আমি একশো চাইছি ভাই।
একশো। দুধ কেমন হয়? দুধ চার কেজির মতো দুধ হয়। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল।
হয়েছে ভাই
কত হলো? আটানব্বই। আচ্ছা আচ্ছা, আটানব্বই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
আরে দেখবে না বলা ভাই,
ভাই, ছোট গাভীটা কোথায় যাচ্ছিলেন?
এটা ভাই বয়স হয় না, আগর বয়স।
আগর বয়স। কত চাচ্ছিলেন গাই বাচ্চাই?
চাষি বাষট্টি।
বাষট্টি। কত বলছে ভাইয়া?
বলছে পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। কেমন লাস্ট চিন্তা ভাবনা? বাউন্ন,
বাহান্ন, সাড়ে বাহান্ন।
বাউন্ন, সাড়ে বাউন্ন।
এখনো আগর বয়স, এগুলো গরু দীর্ঘদিন থোয়ার জায়গা আছে, এগুলো গরু।
দীর্ঘদিন পর জায়গা আছে না?
হ্যাঁ, এখনো দাঁতে নেই, ও দাঁতে বাছুর হয়েছে, আরো একটা বাচ্চা নামবে তেমনি বাচ্চা, আরো একটা বাছুর হবে তেমনি, তেমনি দাঁতিবে, তেমনি দাঁতিবে।
আওয়াজ আছে, তার মানে দাঁত দাঁতবে। দুধ দুধ কেমন হয়?
দুধ ভাই দেড় লিটার।
দেড় লিটার। ঠিক আছে। ভাই কি শাহিওয়াল বকনা বাচ্চা?
সাইবল ভাই, সাইবল।
গাভীটা কয় দাঁত ভাই?
গাড়ির কেমন ঝুলান হচ্ছে ভাই?
জোয়ান হচ্ছে। কত চা হচ্ছিল গাই বাচ্চাই?
বাহাত্তর,
বাহাত্তর। কত কয় ভাই কাস্টমারে?
ষাট বাষট্টি, ষাট ভাঙ্গে
ষাট বাষট্টি, ষাট ভাঙে। বিক্রির দাম, বিক্রির দাম
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দুধ কেমন হয় ভাই? দুই কেজি। ঠিক আছে। কত কিনলেন? কত কিনলেন?
কিনে নাই, কিনে নাই, এটা
ব্যাগ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এলাতে খাই দাও।